তো বন্ধুরা, লেবা পাড়া অলরেডি শেষ, তো ওরা নিচ থেকে উঠাইতেছে। হচ্ছে লেবাগুলা। বন্ধুগণ, একদম গাছ থেকে লেবা খাইতে হইলে আমাদের চাঁদপুর চলে আসেন, আপনাদেরকে নিয়ে খাবো। তবে বেশি লেট হলে হবে না কিন্তু, 5-6 দিনের ভিতরে আসতে হবে। দেখছেন, একদম গাছ থেকে মাত্র বাইরে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমরা যাচ্ছি, তালের লেবা খাবো। তো তালের লেবা খাবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আশা করব অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা দেখার পূর্বে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা জিনিস রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। তো সবাই দেখতে থাকেন। তো দেখতেই পাচ্ছেন সারি সারি তাল গাছ আমাদের এখানে। তো এই যে তিনটা লোক যাইতেছে তাল কাটার জন্য। তো এই হচ্ছে তাল গাছ আমাদের এখানে। তো এটা পাশে আমাদের ভুট্টা ক্ষেত। ভুট্টা প্রায় পাকবে পাকবে অবস্থা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা দেখেন একদম এটার চাইরো পাশে এই চারাটা আমরা করি। এটাতে অবশ্য বাদাম করছিলাম। এটা চারোপাশে কিন্তু তাল গাছ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমরা এই তাল গাছটাতে উঠব। এই গাছ থেকে আমরা গত সপ্তাহে তাল পেড়ে খাইছিলাম আমরা, তখন দেখাইতে পারলাম না, অনেক দুঃখিত। তো ওয়েদারটা ভালো না, কারণ মেঘলা মেঘলা আকাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু হইতেছে না। তো গাছে উঠতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ওরা গাছতলা এসে দুইটা লেবা পাইছে, ওরা কেটে খাচ্ছে। তো এটা হচ্ছে আমার ভাতিজা মুন্না, এটা হচ্ছে আমার আপন ভাতিজা। আর এটাও ভাতিজা, এটা চাচাতো ঘরের ভাতিজা, চাচাতো ভাইয়ের ছেলে।
তো যিনি গাছে উঠতেছে উনি আমার বোনের জামাই, আমাদের বাড়িতে বেড়াইতে আসছে। তো এখন লেবা খাইবে বলছে। তো গাছে উঠতেছে, দেখতেছেন আপনারা। তো গাছের ভিতরে প্রায় উঠে গেছে। সুন্দরভাবে ধরে ধরে উঠেন, শক্ত করে ধরে নেন, আগে শক্ত করে ধরে লন। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম গাছের আগে উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাল কাটা হচ্ছে, চেষ্টা করতেছে পালানোর জন্য কাইটা। তো বন্ধুরা, দুইটা ফির অলরেডি পড়ছে।
দেখতেই পাচ্ছেন কাটার জন্য অনেক চেষ্টা করতেছে।
তো বন্ধুরা, লেবা পাড়া অলরেডি শেষ। তো ওরা নিচ থেকে উঠাইতেছে। তো হচ্ছে লেবাগুলা অনেক সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু, কারণ আরো একবার এগুলা খাইছিলাম আমরা, অনেক মজা, মিষ্টি, অনেক মিষ্টি। তো সুমন ভাই গাছ থেকে নামতেছে, দেখতে পাচ্ছেন। তো অনেকগুলো তাল পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন আপনারা।
তো তালগুলো এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন সুমন ভাই নেওয়ার জন্য হাতে নিল, নিয়ে যেতেছে বাড়িতে। সবগুলো নিয়ে যাবো বাড়িতে আমরা এখন। তো ওরাতে ভরা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন লেবা কাটা হচ্ছে। তো লেবা বাড়িতে সবগুলো নিয়ে আসছি আমরা, এখন কাটতেছে, সবাই খাচ্ছে। এখন লেবা খাবো আমরা। তো লেবা খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু জিহ্বায় পানি চলে আসছে, কখন খাবো। তো এটা একটা সুস্বাদু ফল, ফল হিসাবে ধরা যায় ফল এটা। তো পাকলেও অনেকভাবে খাওয়া যায়, পিঠা খাওয়া যায়। তো এটা এই সময় সবাই মানে খেতে পছন্দ করে, অনেক বাজারও বিক্রি করতে দেখা যায় এগুলা।
বন্ধুগণ, একদম গাছ থেকে লেবা খাইতে হইলে আমাদের চাঁদপুর চলে আসেন, আপনাদেরকে নিয়ে খাবো। তবে বেশি লেট হলে হবে না, কিন্তু 5-6 দিনের ভিতরে আসতে হবে। দেখছেন একদম গাছ থেকে মাত্র বাইরে নিয়ে আসছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
মানে আপনাদেরকে আমি মুখ দিয়া বললে বুঝতে পারবো না, এত মজা। আপনাদের লালা ভরবে, লালা ভরবে, দেখছেন না বেশি, খুব টেস্ট, একদম সেই স্বাদ।
এ ধোকা খাইছে, এটা ধোকা খাইছে। হ্যাঁ, ধোকা খাইলে হেড this.
আচ্ছা, কিন্তু গরম বন্ধুরা, বেশি কিন্তু তার লেবা খাওয়া যায় না গরমে দিয়া। এটা হয়তো আপনারা কেউ জানেন বা জানেন না।
এ এনে খান খাইলাম
আর আমি কিন্তু লুঙ্গি ফেরা আছি, এটা কেউ মাইন্ড করবেন না। আসলে খুব মজা।
খাইব না রে।
আমার বড় ভাই কাটা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন, মানে খাওয়ানোর টাইম নাই। তো এটা কিন্তু আমার ছোট আম্মু, আপনাদেরকে কোনো ভিডিও তো দেখাই নাই পর্যন্ত। এটা আমার ছোট মা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন ছোট মা কয় কারে। হ্যাঁ ধরো।
কেউ তো হারলাম না, খাইতেও হারলাম না। আর বসির ভাই থাকতে পারে, বসির ভাই থাকতে ভিডিও তো কাছে।
বন্ধুরা ভিডিও বেশি আর বেশি বড় করবো না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।